আসসালামু আলাইকুম। আজকে প্রোটিনের দ্বিতীয় পার্ট। প্রথম পার্টে 5টি খাবারের উপর আলোচনা করেছি, আজকে আরো 5টি খাবারের আলোচনা করব। যেমন ডিম, ডিম 100 গ্রাম যদি আপনি ডিমে খান, সেখানে প্রোটিন পাচ্ছেন 12 গ্রাম। 100 গ্রাম ডিমে প্রোটিন আছে 12 গ্রাম, ফ্যাট রয়েছে 11 গ্রাম, কার্বোহাইড্রেট 0। তাহলে ডিমে কোনো প্রকার কার্বোহাইড্রেট বা শর্করা থাকে না। আর ওয়াটার রয়েছে 75 গ্রাম। আর এখানে ভিটামিন কি কি রয়েছে? A1, B1 আর B2 niacin. তাহলে ডিমে ভিটামিন গুলো জানলেন, A, B1, B2 আর নিয়াসিন। চিকেন, চিকেন মুরগির মাংসতে রয়েছে 25 গ্রাম প্রোটিন, 5 গ্রাম ফ্যাট আর কার্বোহাইড্রেট 0। তাহলে মুরগির মাংসতে কোনো প্রকারের কার্বোহাইড্রেট থাকে না। আর ওয়াটার থাকে, অর্থাৎ জল থাকে 55 গ্রাম। মুরগির মাংসতে কোনো প্রকারের ভিটামিন থাকে না। আর মুরগির মাংসতে আমরা কি পাই? প্রোটিন আর ফ্যাটটা বেশি পাই। আর মাছ, 100 গ্রামের মাছে আপনি প্রোটিন পাবেন 20 গ্রাম। 100 গ্রাম মাছে আপনি প্রোটিন পাচ্ছেন 20 গ্রাম, ফ্যাট পাচ্ছেন 10 গ্রাম, কার্বোহাইড্রেট পাচ্ছেন 8 গ্রাম, ওয়াটার পাচ্ছেন 60 গ্রাম, আর ভিটামিন পাচ্ছেন B1 আর নিয়াসিন। তাহলে মুরগির মাছে পেয়ে যাচ্ছেন, তাহলে প্রোটিন পাচ্ছেন, ফ্যাটও পাচ্ছেন, কার্বোহাইড্রেট পাচ্ছেন, ওয়াটার পাচ্ছেন এবং ভিটামিনও পাচ্ছেন। মটরশুঁটি সেদ্ধ, যেটা আমরা মটরশুঁটি সবজি খাই, মটরশুঁটিতে যথেষ্ট গুণ রয়েছে। সেদ্ধ মটরশুঁটিতে আপনি পাবেন যে 2 গ্রাম প্রোটিন পাচ্ছেন আর ফ্যাট 0, কোনো প্রকার ফ্যাট নেই। কার্বোহাইড্রেট রয়েছে 3 গ্রাম আর জল রয়েছে 90 গ্রাম। মটরশুঁটিতে ভিটামিন রয়েছে এ, মটরশুঁটিতে ভিটামিন রয়েছে এ। পাতাকপি, পাতাকপিতে 100 গ্রাম পাতাকপি যদি খান, 100 গ্রাম পাতাকপিতে প্রোটিন রয়েছে মাত্র 1 গ্রাম, ফ্যাট 0। তাহলে পাতাকপিতে আমরা কি জানতে পারলাম যে পাতাকপিতে কোনো প্রকারের ফ্যাট থাকে না, কার্বোহাইড্রেট থাকে 1 গ্রাম, কার্বোহাইড্রেট থাকে 1 গ্রাম।
জল 96 গ্রাম, জল থাকে 96 গ্রাম। আর vitamin A R C, vitamin K থাকে? এ আর সি। তাহলে আপনারা জানতে বলেন যে 5 রকম যে খাবারটি বললাম, সে কোন খাবারে কত পরিমাণ প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, হ্যাঁ, ওয়াটার এবং ভিটামিন, সেই অনুযায়ী খাবারগুলো খাবেন। শরীরকে সুস্থ রাখতে গেলে সবসময় চেষ্টা করবেন যেসব খাবারে কার্বোহাইড্রেট থাকে, মানে অর্থাৎ কার্বোহাইড্রেট যুক্ত খাবারগুলো কম খাবেন, প্রোটিন ফ্যাট জাতীয় খাবারগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন।